জোর ঝটকা দিল তৃণমূল কংগ্রেস সিপিএম এবং কংগ্রেসকে। গত পঞ্চায়েত নির্বাচনে কোলান এলাকায় যেখানে তৃণমূল কংগ্রেসকে হার স্বীকার করতে হয়েছিল, সেই আমডহরা গ্রাম পঞ্চায়েতের কোলান এলাকা থেকে প্রায় শতাধিক কর্মী সমর্থক বিভিন্ন দল থেকে ব্লক সভাপতি জনাব আব্দুর রৌফ এর হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। প্রস্তুতি সভা চলাকালীন রানীতলা দলীয় কার্যালয়ে সংবাদ মাধ্যমের সামনে কে কি বলেছেন বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। কোন দল করতেন আগে?
আগে সিপিএম করতাম আমি।
আচ্ছা।
সিপিএম মোটামুটি পঁয়ত্রিশ চৌত্রিশ বছর করেছি।
আচ্ছা,
চৌত্রিশ বছর করার পরে আমি এই গত পঞ্চায়েত ভোটে আমি তৃণমূল হয়েছিলাম, কিন্তু আমার বংশের লোক কিছু আমার করতে দিয়েছিল না, তার জন্য আমি করতে পারিনি। কিন্তু আমি সব ভাইকে এবং আমার নিজের যারা ছিল আমার গ্রামের তাদের নিয়ে মিটিং করে আমি বলল যে এই পচা দল, এই আলু পচা দল করে কোনো লাভ নাই। তা আমি বলছি ভাই তোমরা চলে আসো তৃণমূলে। আজ আমাদের যখন লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত ভোট হয় তখন মাননীয় মুখ্যমন্ত্রী যে ওয়াদা করে সে ওয়াদা পালন করে। এই ওয়াদা বাহান্নটা পরিকল্প চালু আছে, একটাও কমা নাই, যেটা বলে সেটাই হয়। তাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে আমরা সকলেই একশো নয় একশোর ওপর আমরা এই তৃণমূলে যোগ দিলাম। এবং আরও লোক ছিল, তারা গরিব মানুষ হয়তো বাইরে গেছে বোম্বাই কিংবা কেউ হয়েছে চেন্নাই, তাই তারা আসতে পারেনি। কিন্তু আমাদের তারা কথা দিয়েছে, তোমরা যে দল করবে সেই দলই আমরা ভোট দিয়ে এলাম।
আপনার নাম চাচা? আপনার নাম?
আমার আমার নাম হচ্ছে আমজাদ শেখ।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কোলান বেলদারপাড়া, কোলান বেলদারপাড়া পঞ্চায়েত, যে আপনার আমডারা অঞ্চলের, আমডারা অঞ্চল যে আছে আমডারা অঞ্চলেরই আমি অন্তর্গত। আমার বাড়ি গ্রামের নাম হচ্ছে কোলান বেলদারপাড়া।
ধন্যবাদ। কোন দল করতেন আপনারা?
সিপিএম করতাম।
আজকে কোন দলে জয়েন্ট হলেন?
আমি আমি তৃণমূল পার্টির কর্মসূচি দেখে আমাকে ভালো লেগেছে, আমি তাই তৃণমূল দলে ঢুকে গেলাম।
আচ্ছা, কি নাম আপনার?
মইজুদ্দিন।
কোন গ্রাম বাড়ি আপনার?
গোলাম বেলদারপাড়া।
ধন্যবাদ।
আজকে আমাদের আমডোয়ার অঞ্চলের সভাপতি আরশেদ ভাইয়ের নেতৃত্বে এবং আমডোয়ার অঞ্চল আমাদের পঞ্চায়েত সমিতি সভাপতি তিনিও আমডোয়ার অঞ্চল থেকে প্রতিনিধিত্ব করে, মীরা বিবি আমাদের জেলা পরিষদ ওখানে শাহনাজ বেগম থেকে শুরু করে আমাদের ওখানে সালাউদ্দিন যে যার নেতৃত্বে কোলান সংসদ থেকে আমার অত্যন্ত পুরাতন সব, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে দেরি হলো, তারা আজকে সামিল হওয়ার জন্য এখানে এসছেন এবং আমরা চাঁদ সাহেবের নেতৃত্বে এবং আমরা সকলে একযোগে একসাথে তাদের হাতে পতাকা তুলে দিয়ে আমরা তাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সামিল করলাম। আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে যেভাবে দল দুর্বার গতিতে এগিয়ে চলছে, সকলকে সঙ্গে নিয়ে কুলান বুথে আমরা অত্যন্ত শক্তিশালী হলাম এবং সেখানে তৃণমূল এবং তৃণমূল ছাড়া কংগ্রেস সিপিএমের আর কোনো অস্তিত্ব সে বুথে থাকলো না একদম। এটা আজকে সেটা নিশ্চিত প্রমাণ করে তারা দিলেন।
কতজন ব্যক্তি যোগদান করলেন?
কংগ্রেস এবং সিপিএম থেকে তারা একশোর ওপর তারা মূল নেতৃত্ব এখানে এসেছে, তাদের সাথে আরও অনেকেই আছেন।
আপনার নাম এবং পরিচয়?
আব্দুর রব, সভাপতি, বাংলা ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।
দেখুন, আমাদের আজকে মিটিং হচ্ছে আমাদের আগামী যে ফার্স্ট জানুয়ারি আমাদের পার্টির প্রতিষ্ঠা দিবস। আমরা রাজ্য ঘোষিত যে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্মসূচি পাঁচ দফা, সেই কর্মসূচির আজকে প্রস্তুতি সভা। তো আপনারা একটা জিনিস দেখলেন যে আমাদের আজকে প্রস্তুতি সভা না, আমাদের এমনভাবে চাঁদের হাটের যে মিটিং হলো সেটা প্রস্তুতি সভাকে একটা কোনো বড় সড়ো মিটিংয়ের পরিকাঠামো দেখা গেল যে মানুষ এত ভিড় যে আমরা পার্টি অফিসের যে আমাদের ব্লকের যে কার্যালয়, সেই কার্যালয়তে আমরা মানুষকে বসতে দিতে পারিনি। বাইরে দেখলেন আপনারা যে বিভিন্নভাবে জায়গায় মহিলা, মাদার, ছাত্র, যুবক, কিষান, ক্ষেত মজুর সকলের উপস্থিতিতে এমনভাবে জনসভায় মিটিংটা হলো যে আপনারা সেই ভিড়টা আপনারা দেখলেন। এবং আমাদের আমডহরা জিপি থেকে আজকে প্রায় একশো জন পরিবার আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করলো আমাদের অঞ্চল সভাপতি আরশেদ আলীর নেতৃত্বে এবং আমাদের জেলা পরিষদ শাহনাজ বেগমের আমডহরা এবং বালিগ্রামের জেলা পরিষদের সদস্য শাহনাজ বেগম তার নেতৃত্বে আজকে যোগদান সভা সাফল্যমণ্ডিত হল।
হ্যাঁ, আজকে দেখলাম আপনার আমডহরা অঞ্চল থেকে, আপনার যেটা নির্বাচনী ক্ষেত্র, সেখান থেকে বেশ কিছু লোক বিভিন্ন দল থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এটা কেমন করে কিভাবে সম্ভব করলেন আপনারা, বলুন একটু।
আজকে ভগবানগোলা দুই ব্লকে আমাদের একটা প্রস্তুতি সভা ছিল। ফার্স্ট জানুয়ারি যে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা দিবস, তার ছাব্বিশে জানুয়ারি আছে প্রজাতন্ত্র দিবস, সে উপলক্ষে একটা প্রস্তুতি সভা ছিল। সেখানে আমার নির্বাচনী এলাকা আমডহরা অঞ্চল, সেখান থেকে মানে অনেক লোকই আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। আর আমার দুটো অঞ্চল বালিগ্রাম, আমডহরা দুটো অঞ্চলই সংগঠন, সক্রিয় সংগঠন দুটো অঞ্চলই তৃণমূলের। সেহেতু আরও আমাদের আমাদের একশো জনেরও বেশি হবে সঙ্গে আজকে তৃণমূলে যোগ দিল।
কত কতজন? হ্যাঁ,
এর আগেও অনেক যোগ করেছে।
তারা
তাছাড়া এখানকার অঞ্চল সভাপতি ছিলেন আমাদের আরশেদ ভাই, আছেন ব্লক সভাপতি আব্দুর রব, তাদের নেতৃত্বে আজকে এই যোগদান সভা অনুষ্ঠিত হলো।
তারা তারা কোন কোন দল থেকে?
তারা,
তারা সিপিএম, কংগ্রেস এসব দল থেকে এসছে সব।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমি উনত্রিশ নম্বর জেলা পরিষদ শাহনাজ।
ধন্যবাদ।
আমি একজন তৃণমূলের সক্রিয় কর্মী। দু হাজার এগারো সাল থেকেই আমি তৃণমূল পার্টি করি। বেলদারপাড়া বুথের সক্রিয় কর্মী হিসেবে আমি এতদিন ধরে পার্টি করে আসছি। এখন বর্তমানে আমার গ্রামে কিছু অন্য পার্টির মানুষ ছিল যারা সিপিএম পার্টি এবং কংগ্রেস পার্টি করতো, তারা আমাদের মাননীয় তৃণমূলের মুখ্যমন্ত্রীর উন্নয়ন দেখে বা আদর্শ দেখে আজকে একশোর ওপরে জয়েনিং করেছে। বর্তমানে আজকে খুব ভালো লাগছে যে আমাদের বেলদারপাড়া বুথে আর সিপিএম কংগ্রেস বলে কিছু থাকলো না। যা যারা বিগত দিনে সিপিএম কংগ্রেস পার্টি করেছে, সক্রিয়ভাবে জায়গাটাকে ধরে রাখার চেষ্টা করেছে, আজকে তারা সবাই সেই জায়গা থেকে ব্যাক করে এসে আমাদের তৃণমূলে জয়েনিং করেছে। এই জন্য আমি অনেক তাদেরকে ধন্যবাদ দিচ্ছি। এবং আজকে আমরা এই পার্টি অফিসে এসে যে আজকে আমাদের ব্লক ব্লকের সভাপতি মীরা মীরা বিবি আছে এবং আমাদের প্রাক্তন দুবারের বিধায়ক চাঁদ মাহমুদ সাহেব আছেন, এদের সামনে যে আমরা নিয়ে এসে তাদেরকে জয়েনিং করতে পেরেছি, এটা আমাদের কাছে বিশেষ বড় পাওয়া। তো বিশেষ কিছু বলছি না, আমার আমার বুথের মেম্বার আছে সালাউদ্দিন সাহেব, আমি তাকে কিছু বলার জন্য।
আপনার নাম?
আমার নাম এমডি আইনুল হক।